ছোটবেলায় মিঠি বানিয়েছিল কাগজের এই আলমারিটা।
হ্যাঁ, সকালে টিফিন খাবার দিয়ে দিচ্ছ?
হ্যাঁ দিয়ে আজ আজকে তো মুড়ি খেয়ে যেতে হবে, আজকে পঞ্চমী, আজ শেষ পঞ্চমী।
দিয়ে দাও।
আজকে রুটিও এই ডিমও খেতে নেই, কলাও খেতে নেই, তো আজকে টিফিনে একটু মুড়ি খেয়ে যাচ্ছে।
বেশ।
আর মুড়ির সাথে খাওয়ার জন্য একটু আলু ভাজা করলাম। আর কি করবো, সকালবেলা তাড়াহুড়ো, একদিকে রান্না একদিকে টিফিন, আলু ভাজা করলাম। রুটি তো খেয়ে, রুটিও খেতে নেই আজকে যদিও। দিদি
হুম, আর দিও না।
আলু সেদ্ধ মানে জল দিয়ে সব লবণ টবণ সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আলু চচ্চড়ি মতো। আর এই যে ভাতটা আগে বেড়ে দিয়েছি, হয়ে গেছে যখন। হুম, এখানে রয়েছে আলু, দেখো কতটা ঝোল ঝোল নামালাম, তরকারিটা টেনে গেল
ভালোই তো।
ভালো। ও তোমার একটু এই মানে শুকনো শুকনো ভালো লাগে না, ইয়ে মটর ডালের বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করলাম।
হুম।
দিয়ে দিই এখানটায়।
হ্যাঁ।
টক নেবে আজকে?
না,
মাছের ঝোল আর এই তরকারিটা
ঠিক আছে,
নেবে না? তাহলে আর বের করছি না।
ভুল বললাম, বড়ি না, মটর ডালের বড়া আলুর তরকারি।
রাতেও রুটি খেতে নেই। আর মুড়িতে একটু তরকারি তো নেবে, ও তো তরকারি নেয় একটু মুড়িতে, ভাতের যা তরকারি হয়। আর এই যে এখানে রয়েছে আলু দিয়ে রুই মাছের ঝোল, পেটি আছে আর এটা আছে, কোনটা দেবো তোমাকে?
যে কোনো একটা দিয়ে দাও।
এটা দিই নাকি?
দাও।
এটা ছোটো খাবে, এটা দিই। আজকে আলুই শুধু, এই তরকারিতেও আলু, মাছের ঝোলেও আলু, তাই না?
হুম,
তো এগুলো একটু তুমি খেতে খেতে ফ্যান চালিয়ে যতটুকু ঠান্ডা হয় হোক, তারপর খাবারগুলো করে দিচ্ছি, মানে গুছিয়ে দিচ্ছি আর কি। ঠিক আছে, চলো বসো, মাখো, তারপর এটা বাটিয়ে দেবো নাকি এতেই থাকবে?
পাতে নিয়ে নেবো।
ঠিক আছে মাখো তাহলে। তো চলুন বন্ধুরা, ওকে খাবারগুলো গুছিয়ে দিয়ে এখন তাড়াহুড়ো, ওরও টাইম নেই। চলুন এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। চলো বসো। বড়া কটা ভাজা রেখেছিলাম, নেবে মুড়িতে?
দু এক পিস দিয়ে।
বেশ মাখো, তারপর দিচ্ছি। মায়েরা তোমার জন্য রেখেছিলাম তুলে, তো এই সব দিয়ে দিলাম। ভালো লাগছে তরকারিটা?
হুম, ভালো আছে।
খাবারগুলো একটু ঠান্ডা হোক, ফ্যান চালিয়ে দিলাম, মানে ফ্যান চালিয়েও খাচ্ছে আর কি। পুজো দিয়েছে, এই যে পেয়ারা, প্রসাদটা থাক পরে খাওয়া হবে।
রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এলাম দোতলার মাঝের ঘরটা একটু ঝাড়াঝুড়ো একটু গোছগাছ করে নেবো। তো এই যে এই মোমবাতিগুলো দেখুন, মিঠি না ক বছর আগে এই মোম গলিয়ে গলিয়ে এই কৌটোতে ঢেলে ঢেলে মোমবাতি বানিয়েছিল, ছাঁচে এই কৌটোর মধ্যে ঢেলে ঢেলে মোম গলিয়ে। তো এখন এই যে এগুলো গোছগাছ করছিলাম, তখন ও এলো, বললো একটু মাম্মা মোমবাতিগুলো একটু জ্বালাই। তারপরে এই যে দেখুন অনেক ছোটোবেলায় তখন এই যে কাগজ দিয়ে দিয়ে এগুলো বানিয়েছিল, এগুলো আলমারি বানিয়েছিলি না মিঠি? এই যে আলমারি বানিয়েছি দেখুন, আলমারিতে আবার জামা কাপড়ও রেখেছে। অনেক ছোট ছিল তখন, এই সমস্ত প্যাকেটে করে ভরা থাকে, প্রতি বছর একবার করে ঝেড়ে ঝুড়ে আবার রেখে দিই। তো এবছর ভাবছি এগুলোকে রেখে টুকটাক কিছু দু একটা কাগজপত্রগুলো ফেলে দেবো, আর এগুলো রেখে দেবো। কত কষ্ট করে বানিয়েছে, অনেক ছোটোবেলায় বানিয়েছি এগুলো, এরকম যে কত জিনিস আছে তার ঠিক নেই। এই যে দেখুন কতগুলো আঁকাও রয়েছে, আরও অনেক কিছু আছে, তো সবার দেখানো হলো না। আর তো চলুন এই ঘরটাকে এখন ঝাড়াঝুড়ো করে নেব। তারপর আর এই যে দেখুন কাগজ কেটে কেটে এই যে এভাবে করে মালাও বানিয়েছিল, কত ধৈর্য লাগে বলুন তো এগুলোকে এই বানাতে, যেগুলো অনেক ছোটোবেলায় বানিয়েছে। তারপর ও ঘরটা পরিষ্কার করে মোছামুছো করে তারপর স্নান করে চলে এলাম রান্নাঘরে। আজকে একটু পনির বানিয়েছিলাম, তো মিঠি বললো মামা পনির দিয়ে একটু কিছু বানিয়ে দেবে, তো ভাবলাম যে ঝটপট হয়ে যাবে একটু পনির ভাপা, তো সেটাই করে দিই। আর এই যে ও চলে এসছে রান্নাঘরে এখন আমার সাথে। আর এই যে দেখুন পনির খাচ্ছে একটুখানি, আজকেই যদিও বানিয়েছি তাই কিছু বললাম না, মানে টাটকাই রয়েছে, তো পনির খেলো এক টুকরো। আর এই যে দেখুন লেবুর রস দিয়েছিলাম একটু প্রেশার কুকারের মধ্যে, ওই জন্য না দেখুন প্রেশার কুকারের মধ্যে কিন্তু দাগ হয়নি। আর এদিকে আমার পনির ভাপাও রেডি হয়ে গেছে, মাকে খাবার দিয়ে দিয়েছি, এখন মিঠি আর আমি খাবো। তো চলুন এখন টাটা।